সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন মাছগুলো এক সাইজের পোনা, এগুলা কোনো বড় ছোটো নাই, বাছাই করে এক সাইজের পোনা। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা জানেন কৈ মাছের পোনা মূলত দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। তো বর্তমানে কিন্তু ভিয়েতনামি কৈ মাছের প্রচুর চাহিদা। এর কারণ হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষের ক্ষেত্রে খরচ কম লাগে এবং অল্প খরচে আপনি চাষ করে বাজারজাত করতে পারবেন। আর ভিয়েতনামি কৈ মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করেন, সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে এই মাছগুলো খুব সহজেই চাষ করা যায়। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।